ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে নেওয়া হলো নতুন সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটি কিভাবে বাস্তবায়ন করবেন এই বিষয়েও কিন্তু দিক নির্দেশনা প্রদান করা হয়েছে ভূমি মন্ত্রণালয় থেকে। এখন ভূমি অফিসগুলো তারই ভিত্তিতে কিন্তু এই ওয়ারিশান যে সম্পত্তি রিলেটেড যত কার্যক্রম সেগুলো সম্পন্ন করছে। একজন ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে গেলে কোন পদ্ধতিতে সেগুলো ভোগ দখল করলে তাদের আর ওই সম্পত্তির মালিকানা রিলেটেড কোনো ঝামেলা হবে না, কিংবা পরবর্তীতে ওই সকল সম্পত্তি যদি তিনি ইচ্ছা করেন কারো কাছে হস্তান্তর করবেন তাহলে সেই হস্তান্তর করতে আর কোনো প্রকার বাধার সম্মুখীন হতে হবে না। চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, মাতৃক সম্পত্তি, অর্থাৎ আমরা কিন্তু ওয়ারিশান সম্পত্তি নানান স্থান থেকে পেয়ে থাকি। ধরুন পিতা মৃত্যুবরণ করলে তার রেখে যাওয়া সন্তানেরা কিন্তু সম্পত্তির অংশ পায়। যদি স্ত্রী থাকে তাহলে স্ত্রীর অংশ পায়। যদি কোনো ক্ষেত্রে পিতা মাতা জীবিত থাকে তাহলে তার যে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি সেই সম্পত্তির ভাগও কিন্তু পিতা মাতা পায়। এখন এক্ষেত্রে আরো কিছু নিয়মাবলী রয়েছে। ধরুন ওয়ারিশান সম্পত্তি তিনি রেখে মৃত্যুবরণ করলেন, কিন্তু তার কোনো পুত্র সন্তান জীবিত নেই। এখন তার যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে তাহলে তার সম্পত্তির ভাগ কিন্তু তার ভাইয়েরা কিংবা বোনেরাও পায়। যদি কোনো সন্তানই না থাকে, যদি শুধু স্ত্রী থাকে তাহলে স্ত্রী কিছু অংশ পাবে এবং বাকি সম্পত্তি তার যে রিলেটিভ অর্থাৎ চাচা যদি বেঁচে থাকে তাহলে তারা, বাবা যদি থাকে তাহলে তারা, আর যদি ভাইয়ের বেঁচে থাকে তাহলে তারা, এইভাবে কিন্তু সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয়। ঠিক সেম ওয়েতেই কিন্তু যেভাবে ভাস্তারা সম্পত্তি পাচ্ছেন সেক্ষেত্রে ওই সম্পত্তিগুলো কিন্তু এইভাবেই শ্রেণীবিন্যস্ত হয়ে সকলের মাঝে ভাগ বন্টন হয়ে থাকে। মাতার সম্পত্তির ক্ষেত্রে কিছু নিয়মাবলী রয়েছে, এগুলোও সেম, এক একটা পরিবারের জন্য এক একটা নিয়ম, কিন্তু একটা পরিবারের সঙ্গে আরেকটা পরিবারের এই যে সম্পত্তি ভাগাভাগির যে সিস্টেম, এই সিস্টেমটা কখনোই কিন্তু মিলবে না। এখন সম্পত্তির মালিকানা যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তারপর থেকে কিন্তু ওয়ারিশান সম্পত্তির যে ভাগ বন্টনের নিয়মকানুন এগুলোও কিন্তু সেদিন থেকেই তৈরি হয়েছে, কিংবা সেদিন থেকে সে কিন্তু সম্পত্তির মালিকানা সত্ত্ব হিসেবে সম্পত্তিগুলো ওয়ারিশারা পেয়ে থাকে। যদিও বা বর্তমানে প্রেক্ষাপটে আমাদের দেশে আপনার ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগাভাগি হয় মুসলিমদের জন্য কোরআনে স্পষ্টভাবে বর্ণিত কিছু নিয়মকানুনের মাধ্যমে, হিন্দুদের জন্য হিন্দু আইন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার রাষ্ট্রীয় কিছু আইন দ্বারা সেগুলো ভাগ বন্টন হয়ে থাকে এবং আদালতের নির্দেশনা মেনেও কিন্তু কিছু কিছু সম্পত্তি ভোগ বন্টন হয়ে থাকে। এই ভাগ বন্টনের ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যদি কোনো সম্পত্তি ভোগ দখল করতে হয় তাহলে কিছু নিয়মাবলী অবলম্বন করতে হয়। আপনি সম্পত্তির ভাগ পেয়ে সেই অংশটি ভোগ দখল করছেন, কিন্তু আপনার তো রাষ্ট্রীয়ভাবে সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে, তাই না? তাহলে কিছু নিয়মাবলীর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে আইন যেটি বলছে সেটি সেই ব্রিটিশ আমল থেকেই তৈরি হয়ে এসেছে, কিন্তু আমাদের দেশে বা সমাজে সেগুলো তেমনভাবে কিন্তু প্রয়োগিক ক্ষেত্রে নেই। যখনই জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা আদালত পর্যন্ত গিয়ে গড়ায়, তখনই কিন্তু সেই সমস্যাগুলো কিভাবে তৈরি হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাগুলোর পিছনে যে আইন সেগুলোকে কোনোভাবে তোয়াক্কা না করে যেমন ইচ্ছা তেমনভাবে সম্পত্তি ভোগ দখলের কিছু বৈশিষ্ট্য প্রকাশ পায়। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আগে থেকে কিছু নিয়ম ছিল, সেই নিয়মগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যেটি সেটি হলো ওয়ারিশদের মধ্যে সমান ভাগে ভাগ বন্টন করতে হবে। অর্থাৎ একজন ওয়ারিশ যদি বলে যে আমাকে সম্পত্তির থেকে ঠকানো হয়েছে, আমাকে যে সম্পত্তিটি দেওয়া হয়েছে সেই সম্পত্তিটি আমি চাই না, এই সম্পত্তি নিয়ে আমি কোনোভাবেই সুবিধা ভোগ করতে পারছি না, কিংবা যদি তারা অভিযোগ করে যে অন্য একজন ওয়ারিশ তার সুবিধা মতো সম্পত্তি নিয়ে সেগুলো ভোগ দখল করছে, আমাদেরকে ঠকানো হয়েছে, বোনেরা যদি অভিযোগ করে ঠিক সেম ওয়েতে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে কন্যা সন্তান তার অভিযোগটি বেশি আদালতে পরিলক্ষিত হয়। এই জন্য এই সমস্যাগুলো কিন্তু আগে তেমন ভাবে একটি প্রভাবিত ছিল না। আমাদের অনেকেই মনে করতেন জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে আদালতের দ্বারণাপন্ন হলে আদালত থেকে যেভাবে এগুলোকে সমাধান করা হয় সেই সমাধানটি অনেক দীর্ঘায়িত এবং এই পথটি অত্যন্ত কঠোরযুক্ত, কখনোই সহজভাবে এই পথে সম্পত্তির ভোগ বন্টন করা কিংবা আদালত থেকে রায় নিয়ে সে সম্পত্তি পাওয়া সম্ভব না। এই যে এগুলো সমস্যা, এই সমস্যাগুলো সমাধান কল্পে কিছু নিয়মাবলী নতুন করে স্ট্রং ভাবে কঠোরভাবে মেনে চলার জন্য ভূমি অফিসগুলোকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন যদি কেউ বলে থাকে নিয়ম কানুন নতুন করে তৈরি করে সেগুলোকে বাস্তবায়ন করার জন্য বলা হচ্ছে, আসলে বিষয়টি কিন্তু তা না। এখন যেটি বলা হচ্ছে যে এই নিয়মগুলো না মানলে আপনি যে ওয়ারিশান সম্পত্তিকে ভোগ দখল করছেন সেটি আপনার অবৈধ ভোগ দখল বিবেচিত হবে, এইভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু আইনগুলো কিন্তু আগে থেকেই রয়েছে। যেমন আপনি ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত যে হবেন এর প্রমাণটা কি? এই প্রমাণস্বরূপ আপনাকে কিন্তু ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং এক্ষেত্রে সকল ওয়ারিশদের নাম কিন্তু ওয়ারিশান সনদে থাকতে হবে। এমন যদি হয় কোনো ওয়ারিশকে বাদ দিয়ে আপনি ওয়ারিশান সনদ নিয়ে সেই ওয়ারিশান সনদ দিয়ে পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করছেন, এক্ষেত্রে কিন্তু ওই একজন ওয়ারিশের অনুপস্থিতি থাকার কারণে ওই ওয়ারিশান সনদটি সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে কিংবা অকার্যকর হয়ে যাবে। এখন আপনি সুষ্ঠুভাবে সকল ওয়ারিশরা মিলে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করলেন, তার পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, এই ওয়ারিশান সার্টিফিকেটের ভিত্তিতে সকল ওয়ারিশরা বিচার বিশ্লেষণ করে একজোট হয়ে একমত হয়ে সম্পত্তিগুলো কে কিভাবে ভোগ দখল করবেন এটি সুষ্ঠুভাবে সমাধান করতে হবে। তারপরে সেই বড় বন্টনটা যেভাবে হয়ে গেল মুখে মুখে, তার ভিত্তিতে একটি স্টাম্প পেপারে সেটি লিপিবদ্ধ করতে হবে কে কিভাবে কোন দাগে কিসের ভিত্তিতে সম্পত্তি ভোগ দখল কিংবা বন্টন করে নিজেদের দখলে নিচ্ছেন। তারপরে সেই বন্টন দলিলটি নিয়ে কিন্তু এখন অবশ্যই বাধ্যতামূলক সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আগে অনেকেই বন্টন দলিল তৈরি করেছিলেন কিন্তু কোনোভাবে রেজিস্ট্রেশন করেন নাই। এখন কিন্তু এটি আর কোনোভাবে করা যাবে না। আগে থেকে রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী কিন্তু রেজিস্ট্রেশন করা অত্যন্ত বাধ্যকর করা হয়েছিল, কিন্তু অনেকেই কিন্তু বিষয়টিকে তেমন গুরুত্ব দেয় নাই কিংবা আইনের তোয়াক্কা করেন নাই। এখন এই বিষয়টি আর করা যাবে না। যদি ওয়ারিশান বন্টন দলিল তৈরি না করেন তাহলে সম্পত্তি মুখে মুখে ভোগ দখল করলে সেটি রাষ্ট্রীয়ভাবে কোনোভাবে আপনার মালিকানায় আসবে না। তারপরে আরেকটি ব্যাপার হচ্ছে, এই যে বন্টন দলিল তৈরি করলেন এবং রেজিস্ট্রেশন করলেন, পরবর্তীতে আপনার সেই বন্টন দলিলের সূত্র ধরে আপনাদের কিন্তু রেকর্ড সংশোধন কিংবা নামজারি কিংবা খারিজ আমরা যেটি বলি সেটি করে নিতে হবে। এখন আপনার যার কাছ থেকে সম্পত্তি পেলেন তার নামে যদি রেকর্ড খতিয়ান থাকে তাহলে পরবর্তীতে আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন, ওয়ারিশান সূত্রে ভোগ দখল করছেন, আপনি হয়তো কোনো প্রকার বাধা পাচ্ছেন না যার কারণে ভোগ দখল করছেন, কিন্তু বাধা আসলে কিন্তু আপনার ওই সম্পত্তিটি নিয়ে পরবর্তীতে ঝামেলা তৈরি হতে পারে। অনেক ব্যক্তি কিন্তু এই সকল সম্পত্তির কাগজপত্র না চেক করে ক্রয় করে পরবর্তীতে বিপদে পড়েছেন, এখন কিন্তু অনেকেই বিপদে পড়ছেন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যখন তৈরি করা হয় খসড়া, তখন কিন্তু একটা বিষয় স্পষ্টভাবে বলা হয়েছিল, যেটি কোনো ওয়ারিশন সম্পত্তি যদি কোনো ব্যক্তি ক্রয় করে এবং ওই সম্পত্তির অনুকূলে যদি বন্টন দলিল না থাকে, বাটোয়ারা দলিল না থাকে, অর্থাৎ ওয়ারিশদের সমঝোতা দলিল না থাকার পরে সেই সম্পত্তিটি বিক্রয় করা হয় এবং কোনো ক্রেতা যদি ক্রয় করে তাহলে কিন্তু তিনি ওই সম্পত্তি শুধু ক্রয় করেই ভোগ দখল করতে পারবেন। অন্য ওয়ারিশেরা যদি অর্থাৎ বিক্রেতার অন্য কোনো অংশীদার এসে যদি সম্পত্তির মালিকানা দাবি করে তাহলে কিন্তু তাকে সম্পত্তির অংশ ছেড়ে দিতে হবে এবং আইনও ওই অংশীদারকে সহযোগিতা করবে। এই ধরনের কিন্তু সমস্যার কারণে অনেকেই হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন, যার কারণেই এই বিষয়গুলোকে আরো সতর্কভাবে মেনে চলার জন্য স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন এখানে একটি কোটেশন দেই, সেটি হলো যারা এই সকল ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে আপনারা পারলে নতুন করে আবার তাদের কাছ থেকে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে সম্পত্তিগুলো স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে, অর্থাৎ ক্রয় সূত্রে হোক যেভাবে যেভাবে পেয়েছেন সেই সূত্র ধরে আবার নতুন করে দলিল তৈরি করে ভোগ দখল করুন। এখন আপনারা রেকর্ড সংশোধন করলেন, রেকর্ড সংশোধন করার পরে পরবর্তীতে কিন্তু আপনার ওই সম্পত্তির হোল্ডিং নাম্বার খুলতে হবে। দেন হোল্ডিং নাম্বার খোলার পরে আপনাকে সম্পত্তির অনুকূলে নামজারি যে ভিত্তি, সেই ভিত্তির উপর আপনার নাম ধরে খাজনা পরিশোধ করতে হবে। খাজনা আবার 3 বছরের অধিক যদি কোনো ব্যক্তি বকেয়া রাখে তাহলে কিন্তু সেই সকল সম্পত্তির অনুকূলে আপনাদের যে মালিকানা সেটি কিন্তু বাতিল হয়ে যাবে, মালিকানা কোনোভাবে থাকবে না। আপনারা সম্পত্তির অনুকূলে অবশ্যই খাজনা পরিশোধ করবেন এবং করতে হবে। এখন এখানে যে বিষয়টি আগে বলেছিলাম ওইটার সূত্র ধরে বলতে হয়, যদি আপনারা বন্টন দলিল না করেন, আপনাদের দলিল রেজিস্ট্রেশন না করেন, পরবর্তীতে সম্পত্তির অনুকূলে নামজারি রেকর্ড সংশোধন না করেন, তাহলে আপনারা কিসের ভিত্তিতে খাজনা পরিশোধ করবেন? দলিল আছে কিন্তু রেকর্ড সংশোধন করেন নাই, রেকর্ড আপনার পূর্বপুরুষ অর্থাৎ আপনারা যার কাছ থেকে সম্পত্তি পেয়েছিলেন তাদের নামে। আপনি যখন খাজনা পরিশোধ করবেন রেকর্ড সংশোধন ছাড়াই, তখন কিন্তু ওই খাজনাটা আপনার পূর্বপুরুষের নামেই জমা হবে, আপনার নামে কিন্তু জমা হবে না, আপনি শুধু মাধ্যম হয়ে থাকবেন এখানে। তো এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য এবং নির্দিষ্ট করে এগুলো স্পেসিফিক ভাবে মানার জন্য যেভাবে মালিকদেরকে সচেতন করা হচ্ছে, নির্দেশনা প্রদান করা হচ্ছে, ঠিক সেম ভাবে যদি কোনো ওয়ারিশারা তাদের ওয়ারিশন বন্টন দলিল নিয়ে এসে সম্পত্তি রেজিস্ট্রেশন করার জন্য বলে, অবশ্যই রেজিস্ট্রি অফিসে সর্বপ্রথম দেখতে হবে যে তাদের নিজেদের মধ্যে ওয়ারিশান সনদ কিংবা বৈধ মালিকানা দাবি করার যে বৈশিষ্ট্য সমূহ সেগুলো বিদ্যমান রয়েছে কিনা। তারপরে যদি কোনো ব্যক্তি এসে সেই সকল সম্পত্তি আবার নামজারি কিংবা রেকর্ড সংশোধন করতে হয়, সেক্ষেত্রে এসিলেন্ট মহোদয়গণকে স্পষ্টভাবে বলা হয়েছে আপনারা সম্পত্তিগুলোর অনুকূলে আগে দেখবেন বাটোয়ারা দলিল তৈরি করে সেগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে কিনা। আগে কিন্তু রেজিস্ট্রেশন ছাড়াই যে কোনো উপায়ে, অর্থাৎ ঘুষের মাধ্যমে হোক যেভাবেই হোক, সম্পত্তিতে নিজের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করার সুযোগ ছিল। এখন কিন্তু আর ওই সুযোগটা কোনো মালিক পাবেন না। এই যে প্রসেস, এই প্রসেসটাকেই বলা হচ্ছে যে বদলে গেল ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলের নিয়ম কানুন। আগেই ছিল, কিন্তু সেগুলোকে বাস্তবায়ন করার জন্য স্পষ্টভাবে কিন্তু নির্দেশনা প্রদান করা হচ্ছে। আমাদের এই সকল বিষয় শুধু তাদের জন্যই যারা এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ অনভিজ্ঞ, যারা এই বিষয়গুলো সম্বন্ধে জানেন তাদের welcome. আপনারাও আরো ব্যক্তিদেরকে সচেতন করার চেষ্টা করুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।